সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো আপনারা দেখছেন কোরবানি ঈদকে সামনে রেখে এই হাটে তিল পরিমাণ ঠাঁই নাই, এরকমটাই আমরা দেখছি চতুর্দিক শুধু গরু আর গরু, কিন্তু এখানে যে ক্রেতারা যাবে সেই রকম পরিস্থিতিও আমরা দেখছি না।
ক্রেতা নাই, খালি ভাই গরু আর গরু, খালি গরু, ক্রেতা নাই।
তো গরু আর গরু। যাক ভাইরা, কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
আমরা দুইটা নিয়ে আসছি,
দুইটা। তো এখন যাবত কি গরুর দাম দিচ্ছে?
দাম দিচ্ছে অনেক কম ভাই,
অনেক কম। আসলে কি ক্রেতা আছে না শুধু দর্শক?
খুবই কম, ক্রেতা খুবই কম।
খুবই কম। আচ্ছা, কি গরুর বয়স কি এবং চাও কত?
আমাদের এটা গরু দুই দাঁত বয়স হচ্ছে, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, চাও কত এটা?
হ্যাঁ, চাচ্ছি 1,15,000,
1,15,000। কত বলছে?
80 85।
80-85। আচ্ছা, 1,15,000 এটাতেই না জোড়া রে?
হ্যাঁ, একটাই,
একটাই। এটা তো লাম্পি স্কিনের কারণে অনেকটা দাম কম বলছে অনেকেই। আচ্ছা যাক, এটা শেষমেশ কত টার্গেট আছে?
একের উপরে হলে ভালো হয়,
একের উপরে হলে ভালো হয়। আসলে তাই কি হবে আজকের হাটে?
দেখা যাক ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম এখানে ছোট আকারের ষাঁড় গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। কোরবানির হাট থেকে আমাদের এই আখেরি আপডেট গুলো আমরা একটু আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। ভাইয়ের কি দাঁত হয়েছে এটা?
হ্যাঁ, দুই দাঁত, চাষি 74,
কত চাও ভাইয়া? 74। আচ্ছা, কত বলছে?
55, 60।
55 থেকে 60। আচ্ছা, 74 উনি চাচ্ছেন, 55 থেকে 60 দরদাম দিয়েছে। আচ্ছা, আমরা দেখছি এর মধ্যে আর কত নিয়ত করেছেন, কত টার্গেট করেছেন এর মধ্যে আর?
হ্যাঁ, 65 পর্যন্ত হলে দেবো।
65 পর্যন্ত হলে। আচ্ছা, ছোট গরুর দরদাম নিয়ে শুনছি। আর এই দিকটায় কিন্তু প্রচুর গোলযোগ চলছে, গরু মানুষের টানাটানি, হ্যাঁ, এবং মাঝখানে লড়াইও চলছে। আমরা একটু দেখছি সেই লাঠি হাতে অনেকেই মারামারির জন্য, একদিকে আছে গরু নিয়ে অনেকে ব্যস্ত। আমরা দেখব ঠাই নাই এখানে, তারপরে অনেকে গরু নিয়ে আসছেন। আচ্ছা, রাস্তার সাইডে বাইরা গরু নিয়ে আসে, একটু আমরা শুনবো, দেখি এখানে কিরকম দরদাম দিচ্ছে, দেশাল জাতের গরুতে কিরকম দরদাম দিচ্ছে একটু দেখি আমরা।
গরু কম নয়, গরুটা দেখে নিবি, দেখো না টাকা।
আচ্ছা, বের করবে এরকম একটা জায়গা নাই এখন, এমন একটা পরিস্থিতি এই হাটে। আচ্ছা, কত চাচ্ছেন বড় ভাই এটা?
আমরা 75 যাচ্ছি, দুই দাঁত বয়স, 60।
75, দুই দাঁত। কত বলছে? 60। তো এটাতে আর কত টার্গেট আপনাদের?
হ্যাঁ, আমার 10,000 নেওয়ায়, এই 70 নেওয়ায়, আরো 10,000 লাগে।
আর কত টার্গেট? 70 নয়। আচ্ছা, গরু হাটে কি বেচা কেনা কেমন আসলে যাচ্ছে?
ভালো নাই, রে ভালো নাই, আর গরু কেনা যাবে না,
কেনা যাবে না। আচ্ছা আচ্ছা, তার মানে কি এখন লস যাচ্ছে অনেকেরই,
এক একটা পাইকারের বাড়ি ভিটে বেঁচে দিবে নাকি?
তাই? আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা শুনছিলাম ভাইদের কথায় একটু। কোরবানি হাটে আসলে যত ভিড়, গরুর যত আমদানি তত তো বেচা বিক্রি হচ্ছে না নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দর্শক, আমরা একটু এই দিকের গরুগুলো নিয়ে কথা বলছিলাম এতক্ষণ, আর একটু সামনের দিকে গরুগুলো নিয়ে একটু কথা বলবো আপনাদের সামনে। আসলে তুলনামূলক গরুর যে আমদানি সারা হাট জুড়ে ব্যাপক আমদানি, কিন্তু সে হারে আমরা বেচা কিনা এরকমটাই লক্ষ্য করছি না। তারপর একটু জানাবো এই মুহূর্তে ছোট গরুগুলো আসলে কিরকম দরে বিক্রি যাচ্ছে, সেই তথ্য একটু আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। দেখি, এই যে বড় ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন। বেচা কিনা হচ্ছে তো?
বেচে কিনা কম,
বেচা কিনা কম। আজকে কয়টা আপনার এই হাটে?
এই তিনটে আনছি,
তিনটা আনছেন, ছোট জাতের মানে ছোট আকারের গরুগুলো। আচ্ছা, কিরকম দর চাইছেন এগুলো এখান থেকে? এটার কত দাম চাচ্ছেন?
ওটা 55 পাইছে,
55 বলছে। এটার কত হলে যাবে আপনার?
এটা 53 পাইছে, 60 65।
এটা কত হলে যাবে? 60 থেকে 65। এটা যেটা 53 বলে, এটা
এটা 53, এটা 55, 60।
55 টার্গেট। আচ্ছা, 55 থেকে 60। আর আরেকটা ছোট গরু আছে, এটা দাতাল।
এটাও ওইরকম। হ্যাঁ দাতা
আচ্ছা, এটাও ওই রকম। ওজন মোটামুটি কি 70 কেজি হবে?
70 কেজি বেশি, 2 মণ করে।
2 মণ কম হতে পারে, মোটামুটি 70 প্লাস এরকমটাই দেখছি আমরা।
যে খুঁজন খুঁজিবার ধরছি না
আর যে আচ্ছা, আমরা একটু এই দিকের গরুগুলো নিয়ে একটু কথা বলছিলাম, পাশাপাশি এই দিক থেকে একটু দেখাবো আপনাদের। দেখি এখানে মুরব্বী আছে, কেমন আছেন?
হাটের উপর গরু।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব ক্ষেত্রেই ওনারা আসলে গাই গরু কি বেচা কিনে বেশি হচ্ছে নাকি এবারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের গরুগুলো আসলে বেচা কিনে কি হচ্ছে না?
হয়েছে করে মাজাম।
মাজাম। আচ্ছা, যত গরুর আমদানি ক্রেতা তত কি আছে হাটে?
না না না, হুম হুম,
নাই। কি অর্ধেক গরু বিক্রি হবে কি না?
না না না, মনে হয় না।
আচ্ছা, যাই হোক, আপনার কি এটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স কি ওজন কতটুকু আছে?
এটার ওজন মনে করো 2.5 মনের বেশি আছে।
2.5 মনেরও বেশি। আচ্ছা, কত দাম চাচ্ছেন আপনারা?
এটা দাম চাইছি 90,
আচ্ছা, 90 চাচ্ছেন। কিরকম দাম দিল এটাতে?
তো আরে 80 82।
80 82। তো আর কি 2-1 হাজার লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2-1 হাজার। পাশেরটা কি যাচ্ছেন?
পাশেরটা ওনার করতো।
ভাইয়ের গরু? ও, আপনাদের বড় গরু। আচ্ছা ঠিক আছে, আমরা একটু এই দিকে আস্তে আস্তে এগোই, দেখবো ছোট মাঝারি সব ধরনের গরুগুলো আজকের এই ভিডিওতে আপনাদের শোনানোর চেষ্টা করবো একটু। কেমন আছেন ভাইয়া?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা আপনার?
আমার গরু আছে 5টা,
5টা। এখনো কয়টা গেছে?
এখন একটা বেশি নেই।
এখনো একটাও যায়নি। বেলা বাজে মোটামুটি 1:30, এখনো উনি একটাও বিক্রি করতে পারেননি। আমরা একটু শুনবো ভাইয়ের কাছ থেকে, এই গরুটার বয়স কি, ওজন কতটুকু ভাইয়া?
ওজন হবে 4.5 মণ,
4.5 মণ। আচ্ছা, বয়স কি দুই দাঁত?
2 দাঁত।
কত চাওয়া এটা?
150 চাই,
150। আচ্ছা দর্শক দেখছেন, একটু সুঠাম দেহের গরু আছে এটা, ওজনে 4 মণ, বয়সে দুই দাঁত। আচ্ছা, 150 চাচ্ছেন। কত বলছে ভাইয়া?
20 বলতেছে, 20
20 বলছে। তো কত দূর আর টার্গেটের?
35
35। আচ্ছা 35 মানে মোটামুটি আরো কিছু লাগে ভাইকে, 20 দাম দিয়েছে। আচ্ছা, তো টোটালি কি গরুর বাজার এবারে খারাপ?
না আছে মোটামুটি।
চলে, চলার মতো। আচ্ছা যাক, ভাইয়ের কাছে মোটামুটি ভালো লাগলো যে আসলে গরুর বাজার চলে, এরকমটাই উনি বলছিলেন। আচ্ছা আমরা একটু যাচ্ছি ধীরে ধীরে, এইদিকে একটু দেখি আর একটু গরুর দামগুলো কিরকম চলছে একটু দেখাবো আপনাদের। কার ভাই আপনার এটা? এটা কার?
না আমাদের
আপনার। দুই দাঁত।
দুধ।
আচ্ছা, এটা ওজন কত আছে ভাইয়া?
এটা ওজন কতটুকু হবে?
4 মণ প্লাস হবে।
4 মণ প্লাস।
4 মণ প্লাস। ও ভাই ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, কত চাইছেন ভাইয়া এটা?
আমার ভাই করবে, আমার ভাই হবে।
এটা চাচ্ছি ভাই একদম বেচার দাম, যেটা না চাইলে বাজার খারাপ, সেই সুবাদে দাম চাচ্ছি।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
মানুষ মনে করছে কি আরো সস্তা, আমরা তো হাট ঘুরি, আমরা তো ব্যবসা করতেছি, আমরা বুঝতেছি, আর বেশি চাইলে তো হবে না, বাজার যেহেতু খারাপ ওইভাবে দাম চাচ্ছি।
না জি,
এখন পাবলিক মনে করছে কি আরো বাকি হয়েছে, কম তো আরো কম আছে, আজব কাহিনী।
আরো কম আছে মনে হয়। আচ্ছা
এগুলো গরু করে 1 লাখ 1 লাখ ভাঙে, কথা মানে রাগ হওয়া তো যাবে না, কিন্তু আসলে যারা ব্যবসায়িক তারা কথা কইতে যাবে না।
আচ্ছা, না এটা ঠিক ঠিক। জি
গরুটার দাম মনে করেন যে 4 মণ মাংসের দাম কত, কাঁসাই কাঠ মাংসের দাম কত, সেই গরুর দাম দিচ্ছে 1 লাখ।
আচ্ছা আচ্ছা, 1 লাখ। তো আসলে বর্তমানে তো আসলে খুব কম্পিটিশন চলছে বেচা কেনার।
কম্পিটিশন আছে, আমরা তো বুঝি দাদা, আমরা তো প্রতিটা হাটে সংযুক্ত, আমরা তো সীমিত টাকা চাবো, এখন মানুষ তো রাগ হওয়া যাবে না, মনে করছে আরো বা কত সস্তা, এই প্রেক্ষাপটটা এরকম তৈরি হয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না অবশ্যই ঠিক। আচ্ছা ঠিক বলছেন আপনি। তো এটা কত হলে আপনার আর ছাড়া যাবে?
আমি লাস্ট জবাব দিচ্ছি, যেহেতু লস, এবার লস প্রজেক্ট 1.10-এর জবাব দিয়ে, এবং আমি গ্যারান্টি দেবো 4 মণ মাংস যদি না হয় আমি ডবল দাম দেবো,
লস প্রজেক্ট 1.10-এ জবাব দিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এরকমটা একটা গ্যারান্টি দিয়ে বলছে যে আসলে 4 মণ মাংস না হলে।
গ্যারান্টি এরকম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আসলে বেচা কিনে কি যাচ্ছে, খারাপ যাচ্ছে?
বেচা কিনা খারাপ পাই, খুবই খারাপ।
খারাপ,
মানে সমাজে একটা মানুষ মনে করেছে আরো বা কি হয়েছে, একটা ভাইরাস যেমন সৃষ্টি হয় না, সেরকম কত কম কম কম, আরো বা কত কম, আরো কম পাওয়া যায়।
কম কম কম, আরো যদি কম পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। বাইরের গরুটা কত?
70 করে।
সর্বোচ্চ 70 বলে।
70 লস।
আচ্ছা, লজ হবে। বাইর কি বাড়ির পালা?
হ্যাঁ, বাড়ির।
ও আচ্ছা, বাড়ির পালা। ওজনে কি মোটামুটি 2 মণ আসবে?
হ্যাঁ, 2 মণ তো হবার।
আচ্ছা, 70 বলছে।
আশা করি 70।
আপনি কত চাইছেন?
আমি 85 আছি,
আচ্ছা, এর মধ্যে আর কত হলে বেচা কিনা করবেন?
75 হলে দিতাম।
75 হলে দিতেন। আচ্ছা ভাই, এই বাড়ির পালা গরুটি মূলত 2 মণ প্লাস এরকম একটা ওজন, 75 হলে দিবেন বলে তার মতামত প্রকাশ করেছেন। তো আসলে কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার খুব কম।
খুবই কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এইদিকে বেশ কিছু হাই রেঞ্জের মধ্যে গরুগুলো আমরা দেখছি এখানে। আজকের এই ভিডিওতে একটু তুলনামূলক ছোট গরুগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো, এরপরে যদি দেখা যায় একটু বড় গরু নিয়ে একটু কথা বলার। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন তো? বেচা কিনা হচ্ছে? মন মেজাজ চাঙ্গা আছে কি নাই? আচ্ছা, কয়টা ভাইয়া আজকে? কয়টা গরু?
কি কটা গরু আছে? চারটে।
4টা। বেচা কিনা হয়নি এখনো?
বেচা কিনা হয়েছে
আচ্ছা, 2টা হয়ে গেছে। যাক, আর কিছুক্ষণের মধ্যে ভাইদের আরো কিছু গরু চলে যাবে, 4টার মধ্যে আর 2টা আছে। এটা হয়? আচ্ছা, কত চাওয়া এটা? আচ্ছা, এটা 80 চাওয়া, দাঁতে 2 দাঁত। আচ্ছা, ওজন কি 2.5 মণ আসবে? 2.5 মণ হবে। আচ্ছা, কত হলে টার্গেট আছে ভাইয়া?
80 হলে ছাড়বো।
80 হলে ছেড়ে দেবেন। আচ্ছা দর্শক, 80 হলে ছেড়ে দেবেন, মাংসের ওজন আসবে 2.5 মণ, এরকমটাই দেখছি। আর এখানে কি গরু কেনা হয়েছে ভাই? এটা কেনা হয়েছে? ও, বিক্রি করার জন্য। আচ্ছা, এনারা অবশ্য বিক্রি করার জন্য নিয়ে আসছেন একটা গরু। আচ্ছা, নাভিও আছে, গরুটির বেশ কালার ভালো। আচ্ছা, বয়স তো 2 দাঁত হয়েছে না? আচ্ছা, কত চাচ্ছেন আপনারা?
1.10।
1.10। কি বলছে?
85 পর্যন্ত বলছে।
85 পর্যন্ত বলছে। আচ্ছা, 1,10,000 ওনারা চাইছেন, 85 পর্যন্ত দাম দিয়েছে। আমরা দেখছি একটু হাটে ঘুরে ঘুরে। ওনারা বাসায় পালন করছেন, আপনারা বাসায় পালছেন?
বাসা বাসা একদম সরাসরি বাসা।
আচ্ছা, কয়টা পালছেন আপনারা?
ওই একটাই আমার, ওই এটা আমার বাড়ির বাড়ির।
একটাই পালছেন বাড়ির।
হ্যাঁ,
আচ্ছা, সেটা তো আসলে কেমন মনে হচ্ছে বাজার?
বাজার একদম খারাপ, একেবারে খারাপ।
একদম খারাপ।
যে হারে ফিট বা খাদ্য বা খাদ্য যে বাজার, এই হারে কোনো দাম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হচ্ছে না। তো কত হলে ছাড়বেন আপনি?
দেখি বাজার মতো বাজার 90 92 এরকম হলে ছাড়ি দেবো।
90-92 হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই গরুটি নিয়ে একটু কথা বলেছিলাম আপনাদের সামনে। 90-92 হলে ওনারা ছাড়তেন এরকমই বলছেন। দেখ, আমরা একটু পিছন সাইডটা যদি দেখাই, মূলত বাসার বাড়ির পালা ছোট আকারে, মূলত গৃহস্থ দের এই গরুটি নিয়ে আমরা শুনছি।
আমার গরু তো দামে না করেছে।
দেখতে একটু মিডিয়াম টাইপের গরুগুলো নিয়ে একটু কথা বলে। কি ভাই
এই গরুটা
দাম দিচ্ছে না? কেউ বলেনি এখন কথা?
একজন বলি গেছে
আচ্ছা, কি বলছে?
1,50,000,
1,50,000। আচ্ছা, ভাইয়ের এই গরুটি একজন কেবলমাত্র দরদাম দিয়েছে 1,50,000-এ। একটু আমরা শুনে নেব এবং দেখে নেব। বেশ সুঠাম দেহের এবং অনেক মাংসল দেহি। তো এটা কয় মণ ধারণা করছেন ভাইয়া?
6 মণ,
6 মণ। বয়স কি আছে?
বয়স 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 6 মণ ওজনের এই গরুটি বয়সে 4 দাঁত। তো আসলে আপনি চাইছিলেন কত?
আমরা চাইছি 2 লাখ
2 লাখ। 150 বলছিল, একজনেই বলছিল, আর কেউ আসেনি দ্বিতীয়ত।
150 বলছে, একজনাই বলছে।
আচ্ছা, এর মধ্যে কত টার্গেট আপনার?
আমাদের 2 লাখেই টার্গেট।
2 লাখেই টার্গেট। আচ্ছা, ভাইদের 2 লাখেই টার্গেট, এরকমটা আমরা শুনছি এবং দেখছি। তো আসলে তুলনামূলক বড় গরুগুলো বিক্রি কম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সে তুলনায় আসলে এগুলো একটু যত কম হয় আর কি, মানুষ একটু আগ্রহ করে আর কি।
বড় গরু টানতেছে না, ছোট গরু টানতেছে।
আচ্ছা, একটাই ছিল।
দুই তিনজনকে দেখাচ্ছি, এখন বলে যে বড় গরু আমরা কিনতে পারবো না, ছোট ছোট হলে ভালো হয়।
আচ্ছা, বড় গরু কিনতে পারবে, ছোট হলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর দর্শক, আমরা দেখছিলাম ভাইয়ের মূলত অনেকেরই আসলে এই ধরনের কিছু বেদনা বিদুর মনের ব্যাপার। প্রচুর গরুর হাটের যে সমাগম, ক্রেতারা যে হাঁটবে এরকম কিন্তু পরিস্থিতি নাই। এর মধ্যেও আমরা একটু দরদাম শুনছি। আর এইদিকে গরুর খুঁটি গাড়া নিয়ে কিন্তু চলছে ঠেলা পেলা। ভাই লড়াই করেন না রে ভাই, মিলেমিশে কাজ করেন। তো দর্শক, আমরা দেখছি এইদিকে একটু মিডিয়াম রেঞ্জের গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখাবো ধীরে ধীরে। নীলফামারী হাট থেকে 2025-এর কোরবানি উপলক্ষে সেই এখানে মূলত ছোট আকারের গরুগুলো একটু কত দাম চলছে সেই তথ্য দিব। একটু দেখে নেই এক নজর এই দিক থেকে। দেখে ওই দিক ঝগড়াটা হয়ে যাচ্ছে। হোক ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভাই,
কয়টা গেছে?
একটা বেচতে পারিনি।
এখনো যায়নি। আচ্ছা, মন খারাপ। এটা বয়স কি ভাইয়া?
2 দাঁত বস,
কত চাইছেন এটা?
105 চাইছে,
105। দুই দাঁত বয়স, 105 চাচ্ছে। কত দাম দিচ্ছে ভাইয়া?
80 85,
80-85। আচ্ছা, 80-85। ওজন কি 3 মণ আসবে?
3 মণ পার আছে।
আচ্ছা, ভাইয়ের কথা 3 মণ পার। আচ্ছা, এই দিকটাও আরো কিছু গরু দেখছি আমরা, একটু জানাবো আপনাদের ঘুরে।
গরুর বাজার এবার নরম নরম, এবার নরম গরুর অবস্থা।
গরুর বাজার নরম।
হাটে ভালো গরু আছে ইনশাল্লাহ, এবার সবাই গরু কিনতে পারবে, কুরবানি দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি কিনতে আসছেন?
জি, আমি গরু কিনতে আসছি,
আচ্ছা, এখন যাবতে গরুর দেখাশোনা কেমন হলো আপনার নজর আজকে?
দেখে শুনে মোটামুটি এবার গরু ভালো আছে, আল্লাহ রহমত খুব সুন্দর আছে, গরুর দাম কম আছে, সবাই কিনতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কম আছে। আচ্ছা, তো আপনি এখনো কি কেনেননি?
আমি একটা খাসি কিনছি আর একটা গরু কিনবো,
আর একটা গরু কিনবেন। তো তুলনামূলক কি দাম কমই মনে হচ্ছে?
হ্যাঁ, দাম কম এবার, মানে বিগত 15-16 বছরের সে এবার গরুর দাম কম আছে, গরুর দাম কম আছে।
গরুর দাম কম আছে। এবার তো ভারত থেকে গরু আসেনি, দেশের মধ্যেই যে গরু উৎপাদন হয়েছে এটা মোটামুটি আসলে অনেকেই আশঙ্কা করছেন যে এই গরুগুলো অনেকেই অর্ধেককেই বিক্রি হবে না, হবে না,
না, ভারত থেকে আসে নাই। জি, মোটামুটি খুব সুন্দর বাজার আছে। জি না, হবে না, না এবার গরুর বিয়ে হবে ইনশাল্লাহ,
<laughs> গরুর বিয়ে হবে, কিন্তু আমাদের খামারি ভাইরা তো লস খাবে।
গরুর বিয়ে হবে। খামারি ভাইরা তো এতদিন আটকায় রাখছে, গরু বাজারে মাংস কিনতে গেলে দাম বেশি, কিন্তু সাধারণ পাবলিক গোশ খেতে পারে না।
আচ্ছা জি, আচ্ছা
এইবার ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারা তো কাঁদবে আসলে অনেকটাই, অনেকেই সর্বস্ব ধ্বংস হয়ে যাচ্ছে এরকমটাই বলতেছে আমাদের সামনে।
না, ঈদের পরে আবার চলে যাবে সব গরু, একটা গরু থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, অনেক ধন্যবাদ, ধন্যবাদ।
এবার এটা ইউনূস সরকারের অবদান, ইউনূস সরকার যুগ যুগ ধরে থাক, আমরা চাই।
মূলত ভাই সুন্দর বক্তব্য দিয়েছেন, আমরা একটু শুনছি। এই দিকটা থেকে একটু দেখি আমরা, এই দিকে গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে একটু দেখবো। এক ভাই, কি ভাই বের করে নিয়ে যাচ্ছেন? আচ্ছা, বাঁধবে এখানে, একটু দেখবো। মুরব্বী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আজকে আপনার?
আজকে তিনটা নিয়ে এসেছি, এই যে এখান থেকে তিনটা।
তিনটা। কোথা থেকে? আচ্ছা, বেশ একই কালারের, প্রায় সেম সেম ওনারা মিল করেছেন।
হ্যাঁ যে যে হ্যাঁ দুইটা।
যাক, এই সামনের যে গরুটা দেখছি এটার দাঁতে দুই দাঁত, ওজন কতটুকু আছে?
ধরেন কতটুকু হবে? 4.5 মণ।
4.5 মণ আপনি ধারণা করছেন।
হ্যাঁ, দাম চাচ্ছি 1,10,000,
কত দাম চাচ্ছেন আপনি? 1,10,000। কত বলছে?
95।
95। 1 লাখ দাম চাইছে, 4.5 মণ একটা আইডিয়া করছে উনি।
হ্যাঁ যে
যাক, 1,10,000-এর মধ্যে কত বলেন আপনি?
হ্যাঁ 1,10,000 চাচ্ছি, 95 বলছে আর কি।
1,10,000 চাচ্ছেন, কত বলছে? 95।
জি
আর কি অল্প হলে হয়ে যায়?
হ্যাঁ, আর অল্প কিছু হলে হবে না, লাখের নিচে নিচে।
কি লাখ পার হতে মানে লাখের নিচে? লাখের নিচে হলে হয়ে যাবে। আচ্ছা, সব মিলে বেচা কিনা কেমন আজকে?
না, বেচা করে আছে মোটামুটি, যা আছে ভালো আছে ওতে, কিন্তু গরুর বাজার কমই আর কি।
আছে ভালো, গরুর বাজার কম।
হ্যাঁ,
আচ্ছা, পাশেরটা কত চাচ্ছেন বাবাজি?
ওটা 75 বলতেছে, ওটা চাচ্ছি যে 1 লাখ।
এটা চাচ্ছেন 1 লাখ, 75 বলছে।
জি জি,
হ্যাঁ, এটা কি 3 মণ আসবে?
এটাতে প্রায় 2.5 মণ আসবে।
মানে 2.5 মণ প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, 2.5 মণ প্লাস। এটা 95 এরকম ওনার আছে দরদামের চিত্র আপনারা শুনছেন।
আর কত সুদ দিতে
এটাতে টার্গেট কি সর্বশেষ?
থাকে 80 পর্যন্ত আর কি।
80 পর্যন্ত টার্গেট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা দেখছি সেই 2025 কোরবানি উপলক্ষে নীলফামারী হাট থেকে মিডিয়াম রেঞ্জ এবং ছোট আকারের গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, আমরা একটু দেখি দেখি বাইরে কথা বলতে আগ্রহ। কি বাসার গরু, পালার গরু? আচ্ছা, বয়স কি দুই দাঁত?
দাঁত পয়সা এখনো হয়নি।
ও আচ্ছা আচ্ছা, দাঁত এখনো হয়নি, দাঁত হয়ে যাবে, কিন্তু সময় তো আর নাই। আচ্ছা, কত চাওয়া এটা?
1 লাখ।
1 লাখ। কত দাম দিচ্ছে? 80 দাম দিচ্ছে। আচ্ছা, 1 লাখ চাওয়া, 80 দাম দিচ্ছে। ওজনে কি 3 মণ এরকমটাই মনে হচ্ছে। আচ্ছা, টার্গেট কি?
টার্গেট তো 90।
90 টার্গেট। কেমন দাম দিচ্ছে তারপরও? কেমন 10 মার্কেটে তারা দাম দিচ্ছে আসলে
দিচ্ছে ওই 80 82।
এর মধ্যেই?
হ্যাঁ, 80-র নিচে।
আচ্ছা, 80 82 এবং আন্ডারে দাম দিচ্ছে। আমরা শুনছি ছোট গরুর দরদাম। মূলত এখান থেকে গরুটি আর একটা ছোট গরু আছে, মুরব্বী এখানে আছেন ওনারা। একটু ছোট গরুটা নিয়ে একটু কথা বলবো, যেহেতু এই এবার কোরবানির 25-এর ঈদে মোটামুটি ছোট গরুগুলোতে একটু বেচা কিনা বেশি, সেক্ষেত্রে। আচ্ছা, বয়স কি 2 দাঁত?
অদাঁত।
অদাঁত। কোরবানিতে আসার সুযোগ আছে?
হ্যাঁ আছে,
আছে, এক্ষেত্রে নিয়ে এসেছেন। আচ্ছা, তো কত দাম দিচ্ছে?
75,000।
75,000। তো মোটামুটি দরদামে একটা পর্যায়ে কিন্তু চলে আসছে, 75,000 দাম দিচ্ছে। আচ্ছা, আর কত লাগবে আপনাদের?
এই 80 চাচ্ছি।
80 চাচ্ছেন। আচ্ছা, ওনারা 80 চাচ্ছেন বলছেন, কিন্তু 75 বলছে। আমার দৃষ্টিতে কিন্তু গরুটা বেচা কেনার পজিশনটা চলে আসছে। তো আপনি কতটুকু ওজন ধারণা করছেন? 2.5 মণ। হ্যাঁ, অনেকটা ওইরকম কাছাকাছি। তো গরুটা দেওয়া যায়, বেশি ধরে না থেকে গরুটা দেওয়ার ব্যবস্থা করেন, কি লস হবে?
লস তো ওভারে কোথায়,
লাভ কম হবে। আচ্ছা, লাভ কম হলে এবারের জন্য গরুগুলো ছেড়ে দেন, ধরে রাখেন না। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখছি দর্শক, এই দিক থেকে কোরবানি উপযোগী গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছে এই নীলফামারী হাট থেকে। একটু যাব সামনের দিকটায়। ব্যাপক আকারে আমদানি, বেচা কিনা খুব সীমিত। আচ্ছা, এদিক থেকে আমরা একটু দেখব।
মোর বাজেট কম।
আসলে 2025-এর কোরবানির গরু মেলা চলছে বর্তমানে, অনেকেই প্রদর্শনীর মতো দেখে দেখে গরু কিনছেন, যত কম দামে পাওয়া যায় অনেকটাই চেষ্টা করে যাচ্ছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি নীলফামারী হাট থেকে। আচ্ছা, এখানে একটু লাল গরু দেখছি ছোট আকারের, একটু শুনবো ভাইদের কাছ থেকে। কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি 95,000।
95। কত দাম দিয়েছে এটাতে?
80 82।
80 82। ওজন কি 3.5 মণ হবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ওজন 3.5 মণ হবে এরকমটাই ওনারা বলছেন। যাই হোক, এটা আপনাদের আর কত হলে টার্গেট আছে বেচা কিনা?
আমাদের টার্গেট হলো যাক সর্বশেষ যদি 85 হয় তাহলে দিতে পারবো।
85 হলে দিতে পারবেন। বেচা কিনা কি হচ্ছে?
হ্যাঁ
অনেকেরই লস গেছে, আপনাদের কি অবস্থা?
আমাদেরও ওই অবস্থা, একই অবস্থা।
আপনাদের ওই অবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কিনা আজকে কটার মধ্যে কটা গেছে আপনাদের?
আমার 4টা গেছে,
চারটে গেছে। কটা ছিল?
ছিল 12টা।
12টার মধ্যে চারটে গেছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, ধন্যবাদ। দর্শক, এই ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।